আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিম বাংলার বহরমপুরের পূজার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। এবার বহরমপুরের লাল দিঘি পার্কে পূজার থিম দিল্লির লোটাস টেম্পল। দেখতে থাকুন সেই অভিনব দিল্লির লোটাস টেম্পল, যা হলো বহরমপুরের লাল দিঘি পার্কে দুর্গোৎসবের থিম।
শহরের মাঝে দুর্গাপুজোর আয়োজন করেছে। যে দুর্গাপুজোর।